Happy birthday to you, happy birthday to you.
হ্যাঁ।
একটা ক্রিম দিচ্ছি।
এটা একটা ফালতু কেক, ভিতরে কোনো ক্রিম নাই, উপরেই ক্রিম আছে।
এগুলো মিশাইলো, ওরা একটা ক্রিম দিচ্ছি তোমরা।
ও আচ্ছা, শুধু ক্রিম গেছে। হা করো, বড় বড় হা। হা করো। এই দেখো, খারা এক গাটি ক্রিমই খাস না, ক্রিম আমার দুই চোখের শত্রু, আর তোর ক্রিম ভাল লাগে। হা করো, বড় হা। আরে সরাই দিতে পারলে এটা কি খাবে? ও অপেক্ষা লাগাই। এটা খাবে, এটা এই যে এই যে এই যে এই যে। আর হাও করস না রে তুই, দা তোর ক্রিমই দিতেছি, ক্রিম শেষ হয়ে গেলে তো পরে খাইতো না। এটা খাবে, এটা এই যে। Happy birthday to you. ইয়ে! বড় হা। ভিতরে কোনো রেড নাই, উপরে রেড। কি? কই? এই যে এটা কি খুঁজোস?